আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরব মোহাম্মদ হতে নয়, ইতিহাসের মোহাম্মদ হতে নয়, হাদিসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ হতে নয়, বরং কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে কোরআনের যে আটটি অসাধারণ রূপ আমরা জেনেছি, আসুন আমরা একটু জেনে নিই। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ তো আর তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়। ওলাকির রসুল আল্লাহ, কিন্তু মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, ওয়া খাতামান নাবিয়িন, আর সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। ওয়াকান আল্লাহ বিকুল্লি শাইইন আলিমা, আর আল্লাহ তো সবকিছু বেশ জানেন। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ অনগোয়িং প্রসেস মতে আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর এই Quran ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এই Quran একজন বিশেষ সম্মানিত রাসূলের মুখের বাণী। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন যখন আপনি আমি বুঝতে পারবো, তখন আপনাকে আমাকে যেতে হবে না কোনো ইতিহাসের আরব অনারব কোনো মোহাম্মদের দিকে। এই Quran যখন পিতামাতার ক্ষেত্রে কথা বলে, তখন Quran একটি শব্দ বলে কওলান কারীমা। এটি আমরা সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তেইশ এবং চব্বিশ আয়াত দুটির দৃষ্টিতে জানব। আল্লাহ বলছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার রব আদেশ দিচ্ছেন যেন তোমরা আর কারো দাসত্ব মোটেই না করো, একমাত্র চিরস্থায়ী লালন পালনকারী রব ছাড়া। আর মা বাবার সাথে সদ্ব্যবহার করবে, যদি তাদের মধ্যে একজন কিংবা দুজনই তোমাদের সামনে বুড়ো বয়সে উপনীত হয়, তাহলে তাদের সাথে উহ শব্দটিও বলবে না, তাদেরকে মোটেই ধমক দিবে না। অকুল্লাহুমা কওলান কারীমা, আর তাদের সাথে অত্যন্ত বিনয় এবং আদবের সাথে কথা বলবে।
ওয়াকফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমাতি ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অত্যন্ত বিনয়ের সাথে মা বাবার সামনে ঝুঁকে থাকবে আর তাদের জন্য দোয়া করবে, হে আমাদের রব, তারা আমাকে যেভাবে শৈশবে ক্ষণস্থায়ী রব হিসেবে আদর যত্নের সাথে লালন পালন করেছেন, ঠিক তেমনই তাদের উপরে আপনি মেহেরবানি করুন। তো এই দুটি আয়াতের থেকে আমরা জানলাম বাবা মার সাথে আপনাকে আমাকে যে ব্যবহারটি দিতে হবে সেটি হচ্ছে অকুল্লাহুমা কাওলান কারীমা। এবার আসুন আমরা যখন তাকওয়া এবং ইবাদতের ক্ষেত্রে কথা বলবো, আল্লাহ যখন আমাদের সাথে কথা বলেন তখন আল্লাহ সত্য কথা বলার ব্যাপারে তাকিদ করেন, অর্ডার দেন এবং বলেন কওলান সাদিদা। এটি তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। বর্তমান চলিতকালে যারা মুমিন রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা সরাসরি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদিদা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো আর সরল সত্য কথাই বলো, ওয়া কুলু কাওলান সাদিদা। এরপরে লেনদেন এবং আচার আচরণের ক্ষেত্রে Quran যে শব্দটি ব্যবহার করে সেটি হচ্ছে কাওলাম মারুফা, সঙ্গত এবং বিবেক সম্পন্ন কথা। চার নম্বর সূরা আন-নিসার পাঁচ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালা তুতু সুফাহা আমওয়ালাকুমুল্লাতি জাআলাল্লাহু লাকুম কিয়ামান ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম ওয়াকুলু লাহুম কাওলাম মারুফা। অবুঝদের হাতে তাদের বিষয় সম্পত্তি ছেড়ে দাও, ছেড়ে দিও না। যা দিয়ে আল্লাহ তোমাদের দিন গুজরানোর ব্যবস্থা করেছেন তা থেকে তাদের খাওয়া পড়া এবং ভরণ পোষণের ব্যবস্থা করো। ওয়াকুলু লাহুম কাওলাম মারুফা, তাদের সাথে ন্যায়সঙ্গত কথাই বলবে। আবার যখন আপনাকে ওয়াজ নসিহত করতে হবে তখন আপনাকে আমাকে আল্লাহ যে শিক্ষাটি দিচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে, সেটি হচ্ছে কওলাম বালিগা, অন্তর ছোঁয়া, মর্ম স্পর্শী, আবেগ আপ্লুত কথা, কওলাম বালিগা। চার নম্বর সূরা আন-নিসা তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা ইয়ালামুল্লাহু মা ফি কুলুবিহিম ফাআ'রিদ আনহুম ওয়া'ইযহুম ওয়া কুল লাহুম ফি আনফুসিহিম কাওলাম বালিগা। এরা তো সেই দল, তাদের মনে যা কিছু রয়েছে আল্লাহ যে সবই জানেন, সুতরাং তুমি তাদেরকে এড়িয়ে চলো, তাদেরকে ওয়াজ করতে থাকো, বিশেষ করে তাদের সম্পর্কে যে কথা বলবে তা যেন তাদের অন্তর ছুঁয়ে যায়। তো Quran এর বিপরীত যে সমস্ত লোকেরা আপনার আমার সোসাইটিতে রয়েছে, এদের সাথে আপনাকে আমাকে কথা বলতে হবে কওলাম বালিগার সাথে, আর সেটি Quran এর ভিতরে রয়েছে।
এরপরে আল্লাহ সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের আঠাশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, দুর্বল এবং বঞ্চিতদের ক্ষেত্রে কওলাম মাইসুরা শব্দ ব্যবহার করতে হবে। অর্থাৎ এর অর্থ কি? আশা ব্যঞ্জক সহজতার কথা। ওয়া ইম্মা তু'রিদান্না আনহুম ইবতিগা রাহমাতাম মির রাব্বিকা তারজুহা ফাকুল লাহুম কওলাম মাইসুরা। আর তুমি নিজ রবের কাছ থেকে অনুগ্রহ লাভের অপেক্ষা করতে থাকো যে জন্য তোমরা আশা করছো। এমত অবস্থায় যদি হকদারগণের দিকে মনোযোগ দিতে না পারো তাহলে নরম কথায় বুঝিয়ে বলো, কওলাম মাইসুরা, সহজভাবে বুঝিয়ে দিতে হবে। তো আপনি দেশের যে সেক্টরের প্রধান আছেন, আপনার অধীনস্থ যারা আছে তাদের সাথে এই ভাষাটি আপনাকে ব্যবহার করতে হবে। এমনকি সরকার এবং দায়িত্বশীলদের জন্য দাওয়াতের ক্ষেত্রে কওলাল লাইয়েনা, বিনম্র এবং বিনয় মিশ্রিত উপস্থাপনা, এটি আল্লাহ শিক্ষা দিয়েছেন কুড়ি নম্বর সূরা তহা এর আঠাশ এর চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাকুলা লাহু কাওলাল লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। তার সাথে তোমরা দুজন বেশ নরমভাবেই কথা বলবে, হয়তো সে ভয় করবে কিংবা সে সতর্ক হবে। তো এই যে আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল করিমের মুখের বাণী এই Quran থেকে আমরা জানতে পারছি, এই ভাষা আমাদেরকে স্থানকাল পাত্র হিসেবে ব্যবহার করতে হবে। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ এবং তার রাসূলের ক্ষেত্রে কিছু বলা এবং মন্তব্য করাকে কওলান আজিমা, চরম জঘন্যতম বক্তব্য হিসেবে আল্লাহ বলে দিয়েছেন Quran এ। আফা আসফাকুম রব্বুকুম বিল বানিন ওয়াত্তাখাযা মিনাল মালাইকাতি ইনাথা ইন্নাকুম লাতাকুলুনা কওলান আযীমা। তাহলে তোমাদের কাছে পুত্র সন্তান হোক, এটাই কি তোমাদের রবের পছন্দ? আর রব কি মালাইকাদেরকে কন্যা রূপে কন্যা রূপ দিয়েছেন? তোমরা তো দেখি ভয়ানক কথা বলে যাচ্ছ। তো আল্লাহ এবং আল্লাহ রাসূলের ক্ষেত্রে কখনো আপনার আমার কিছু বলতে হলে কওলান ইন্নাকুম লাতাকুলুনা কওলান আযীমা, এ থেকে বাঁচতে হবে। ভয়ানক কথা আমরা বলতে পারবো না, যা Quran এ লেখা আছে সেটি বলতে পারবো। পঞ্চাশ নম্বর সূরা কফের আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এমন কোনো কথা নেই যা মুখ থেকে বের হয় অথচ তা সংরক্ষণ করার জন্য রয়েছে একজন তৎপর প্রহরী। তা আপনি যা কিছু বলছেন সেটা রেকর্ড হচ্ছে।
যা কিছু আপনি আমি বলবো সেটি রেকর্ড হচ্ছে এবং এগুলি পরকালে আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন দেখিয়ে দিবেন। তো আপনার আমার জীবন চলার পথে অনেক অশিক্ষিত মূর্খ সমাজ আসতে পারে, এই Quran জানে না, কিন্তু আপনার আমার উপরে অপবাদ দিতেই পারে। তো আল্লাহ বলছেন তাদের সাথে যে ব্যবহারটি দিতে হবে সেটি হচ্ছে পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তেষট্টি নম্বর আয়াত, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর যখন অশিক্ষিত মূর্খরা তাদের কোনো কিছু সম্বোধন করে তখন তারা বলে আপনাদের প্রতি সালাম। এটি আল্লাহ বলছেন ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা ফিল ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর রহমানের বিশেষ বান্দাগণ তো তারাই যারা দুনিয়ার বুকে ধীর পায়ে চলাফেরা করে, আর অশিক্ষিত মূর্খরা যখন তাদের সামনে কিছু বলে তখন তারা বলে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। আল্লাহ তাআলা আমাদের সকলকে সত্য এবং সঠিক কথা বলার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।